সরজমিনে এসে মিলাই দেখে শুনে সবকিছু।
সরজমিনে এসে গরু দোয়াবো, মন চাই নিবি, না চাই না নিবি।
আবার কি কি খাবার দিচ্ছেন এগুলো কিন্তু দেখার বিষয় আছে।
খাবার মনে করেন যে যে কোনো খাবার দিচ্ছি সেগুলো খাবার দিয়ে যাবে।
আচ্ছা, সকল কিছু দেখে শুনে এক কথায় নিয়ে যাবে।
আমি শুধু খালি খ্যার ছাড়া কোনো কিছু খাওয়াই না।
আচ্ছা, কাঁচা ঘাস দিলে তো মনে হয় আরো দুধ বাড়বে না?
কাঁচা ঘাস দিলে তো দুধ বাড়বে।
শিপন ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম ভাই বিস্কুট কালার আর কফি কালারের কমিউনিকেশনে একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো বডি মোটামুটি। জাত কি?
হ্যাঁ, এটার গল্প আর কি করবো, সবাই জানে জার্সি।
আচ্ছা, জাত হচ্ছে একদম জার্সি না?
হ্যাঁ জার্সি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত বয়স একটা বাচ্চা দিছে, কেবল এই 4 দাঁত ছিল।
আচ্ছা, জার্সির বৈশিষ্ট্যগুলো কিন্তু ভাই দেখলেই বোঝা যায়, মাথা, কান, চোখ।
এইগুলো মানুষ মানে দর্শক দেখেই টের পাবেন যে আসলে একটা জার্সি নাকি ফিজিয়ান।
আচ্ছা, শান্তশিষ্ট হবে এমনি?
এই শান্ত সিস্টেম অনেক কোন তোর যাবেন যে মাথায় নেবেন, এ মাথায় নিলে সমস্যা নাই।
না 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 ভাই, একটু ভালো করে দেখাই দেন।
এই যে মেইন এটা দেখছেন, এটা সময় রয়েছে 18 দিন, বুঝছেন? এই যে দেখছেন, হ্যাঁ ঠিক এনতেন এই তলাটা হবে
এখনো 18 দিন সময় আছে। আচ্ছা, তার মানে এই জায়গাগুলো একদম সময়ের সাথে সাথে কভার হবে।
দেখতে ভরে যাবি না, এক বিয়ান দেওয়া করু না।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী না?
আর এত শান্ত যদি গেলে মাথায় নিয়ে গেলেও লড়াচড়া করবি না।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কেমন ছিল জানা আছে?
প্রথম বিয়ানের রেকর্ড ওই গল্প হয়ে লাভ নাই, মুখ দিয়ে মেলা কথাই কয়, বুঝছেন? তবে এই গরু যে জায়গায় যেই লেক, যদি গেলে 16-র নিচে দুধ আসে গরু আমার।
হ্যাঁ, জি জি, 16-র নিচে আসলে আপনার না?
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এই বিয়ানে একদম গ্যারান্টি 16 না?
গ্যারান্টি 16।
দাম কত টাকা থাকবে?
দাম চালিতে আসলে জার্সি পাওয়াই যায় না, দাম চালে 200 চাওয়া লাগবে, বুঝছেন?
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না।
অত না, 75,000 টাকা দাম লাগবে, 1,75,000।
আচ্ছা, 1,75,000 জার্সি, তাও 18 লিটারের গ্যারান্টি সহ, 16 লিটারের গ্যারান্টি সহ।
18 লিটার না, 16 লিটার গ্যারান্টি। হ্যাঁ ওই মুখ দিয়ে গাল গল ভরে লাভ নাই,
আচ্ছা, যাতে কোনো কমপ্লেনের জায়গা না থাকে। আর শিপন ভাইদের ব্যবসা একদিনের না।
এটা কমপ্লেন করা লাগবে না ইনশাল্লাহ। ওই 16 লিটার না 17 লিটার দোয়া, তারপরে কথা কওয়া লাগবে না।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন ভাই দেখে নিলাম। চলুন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখাই। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভি নিয়ে আসলেন ভাই। এটা তো ভাই বডি মোটামুটি মাঝারির থেকে বেশ বড় বডি।
ও ভাই মিনি জার্সি এর চেয়ে বড় হয় না, এগুলো গাল গাল ভরে লাভ নাই, বুঝছেন?
আচ্ছা, এইটাই হচ্ছে সর্বোচ্চ মাপের বডি না?
সর্বোপরি এগুলো মিনি জার্সি এত পারি, এর চেয়ে বড় হয় না।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন ভাই?
এরা 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত না?
হ্যাঁ 6।
এখন কি অবস্থা আছে গাভিটা?
এখন আপনার হচ্ছে বাচ্চা নাই, বাচ্চা বিক্রি করে ফেলা দেওয়া হয়েছে। আবার মনে করো যে 2 মাস 3 দিন কেবল প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, 2 মাস 3 দিনের প্রেগনেন্ট, আর গাভীর বাচ্চা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো ভাই এখনো কতদিন আর দুধ দহন করা যাবে গাভীটা?
এরা দুধ এখনো তাও 4 মাস তো দোয়ানে যাবে।
4 মাসের মতো দহন করা যাবে না?
হ্যাঁ 4 মাস। এগুলো তো ছাড়া দেবে না, বুঝছেন?
আচ্ছা, এমনি শান্তশিষ্ট।
শান্ত শিষ্ট আছে,
আচ্ছা, ওলান পালান তো ভাই বেশ সুন্দরই আসছে। কেমন টানতেছেন দহন?
মানুষজন দেখছে তো ওই জন্য দেওয়া আছে।
দুধ কেমন দহন করতেছেন তো বেলায় এখন?
দুধ এখন ধরেন 10 লিটার আছে, 10-11 লিটার আছে।
জেনুইন গ্যারান্টি থাকবে একদম।
হ্যাঁ জেনুইন গ্যারান্টি,
আচ্ছা, যে যারাই আসুক প্রয়োজনে একদিনের কাছে 7 দিন।
গাবও গ্যারান্টি, দুধও 11 লিটার গ্যারান্টি।
আচ্ছা ভাই, 2 মাসে কি গাব চেক হয়?
2 মাসে গাব চেক হয়, বুঝছেন? সব ডাক্তার ধরতে পারে না, তবে গাব যদি না থাকে গরু রিটার্ন।
আচ্ছা, গাব না থাকলে গরু রিটার্ন হবে না?
হ্যাঁ গরু রিটার্ন,
আচ্ছা, একদম সঠিক তথ্য, শতভাগ গ্যারান্টি দিয়ে বিক্রি।
হ্যাঁ শতভাগ গ্যারান্টি।
আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটার দাম চালি ভাই মেলা, বুঝছেন?
অত দাম চাবো না, এটার দাম হলো 2 লাখ, 1,25,000 টাকা।
মাত্র 1,25,000।
হ্যাঁ, মাত্র 1,25,000।
আচ্ছা, দরদামের সুযোগ নাকি ফিক্সড?
না, দরদামের সুযোগ হালকা কিছু আছে, সম্মানে, এই মানে আহামরি না, সম্মানই করা যাবে।
আচ্ছা, হয়তো হালকা একটু সম্মানই হবে, তবে 1,25,000 ভাই এখন বকনা কিনতে গেলেও এরকম টাকা লাগে,
ও ভাই বকনালা এই গরুটা যদি কালে কোনো লোক পালে, আমার বেচা যদি 25,000 হলে বেচবো, না হলে রয়েছে তাই এক বেচবো সামনে 2 লাখ।
কারণ দুধের টাকা দিয়ে তো আবার রেডি হয়ে যাবে।
না যদি টাকা দিতে এখনো 4 মাস দোয়ান যাবে, তাহলে খাবি 2 মাস,
আচ্ছা, ও যা খাবার খাবে সবই দুধের টাকা দিয়েই খাবে আর কি।
দুধের টাকা দিয়ে খাবি, সমস্যা নেই।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা ডাবল বডির গাভী, কালো সাদা রঙের, কালো রংটা শরীরে বেশি পেয়েছে।
হ্যাঁ ভাই,
জাত কি এটার?
এরা আপনার হলস্টেইন ফিজিয়ান অস্ট্রেলিয়ান, মানে দুটো জাত আছে।
হলস্টেইন ফিজিয়ান আর অস্ট্রেলিয়ান করস না?
অস্ট্রেলিয়ান, হ্যাঁ করস। হ্যাঁ, দাঁত বয়স এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে দ্বিতীয় বিয়ে।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা? হচ্ছে বলে লাভ নেই, এখন ধরতেই হবে 6 দাঁত।
হ্যাঁ ধরছে 6 দাঁতে, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না? সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা,
বাচ্চার বয়স হলো বকনা বাচ্চা, আর বাচ্চার বয়স কেবল আজকে ধরেন আছে 4 দিন 5 দিন হয়েছে।
আর জাত কি পাইছে মনে হচ্ছে দেখে,
ওটা ওই আপনার অস্ট্রেলিয়ান ফিজিয়ান করাচি আছে, ফিজিয়ান করাচ আছে।
অস্ট্রেলিয়ান ফিজিয়ানের ক্রসই না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এখন দুধ কিরকম টানতেছেন?
ও এই গরু মনে করেন যে আমি রাতে একটাই খাওয়াইছি, বুঝছেন।
জি,
এখন আপাতত মুটগুলো দিচ্ছি, দিয়ে হোক দিচ্ছি, ও ঠেকাই নেই।
আচ্ছা, সাথে দিয়ে দিচ্ছেন আর কি না?
তবে যে লিবি দুই বেলা এনে শুয়ে থাকে 15 লিটার দোয়া নিয়ে যাবে।
নিজের মতো দুধ যাচাই করে দেখে শুনে নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার একটা না মনে করেন 9টা 10টা, হ্যাঁ 10টা আসে।
সকালের একটা না কেমন আসে ভাই এখন? 9-10টার মতো চলে আসে না? আচ্ছা, তো ভাই এটার বাচ্চা সহ আজকে দাম কত টাকা থাকবে?
এটা দাম চালি ভাই মেলা, বুঝছেন, দাম তাই চাবো না, বুঝছেন।
আচ্ছা, একদম পর্তায় দিয়ে দিবেন।
এ যে দাম চাবো না, এর বডি আর বাচ্চার দাম সিরিয়াল তো লেগে যাবে 1,65,000 টাকা, 14 লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, তাহলে তো সিরিয়াল লেগে যাবে নেওয়ার জন্য। মাত্র 1,65,000, বাচ্চা সহ 14 লিটার।
হ্যাঁ, কারণ হচ্ছে খালি গাড়িটা যতই কম হোক তা 1,20,000, আর বাচ্চাটার দাম কয় হাজার, বাচ্চাটা মনে করেন ভবিষ্যতে মানে 60,000, তাহলে কত হইলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, কোনো দিক থেকে লস নাই এক কথায় নিয়ে গেলে।
না। এই যে নিবি আমি দুইটা বাচ্চা গরু আছে আজকে এইরকম দামে দেবো।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। চলুন পরবর্তীটা দেখি।
আচ্ছা ঠিক।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি কালো রঙের, জাত হচ্ছে মসি অস্ট্রেলিয়ান।
এটা হলো মহিষী অস্ট্রেলিয়ান গাভী, হলো মহিষী অস্ট্রেলিয়ান, বাচ্চা হচ্ছে ফিজিয়ান।
আচ্ছা, এই জাতের গাভীগুলো তো ভাই খুব কম চোখে পড়ে, এখন আর পাওয়াই যেতেছে না।
এগুলো কম থেকে পরে দুধও খারাপ হয় না, বুঝছেন। এর কিন্তু 15 লিটার দুধ হয়, কিন্তু আমি তাও এটাও 14 লিটার গ্যারান্টি দেবো, 14 গ্যারান্টি।
14 গ্যারান্টি দিবেন না? আচ্ছা, দাঁত বয়স কেমন?
দাঁত বয়সে দাঁতে ছাড়িয়ে গেছে।
সেরে গেছে একদম।
হ্যাঁ দাঁতে ছাড়িয়ে গেছে।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী না, ফিজিয়ান জাত।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। হ্যাঁ ভবিষ্যতে ফিজিয়ান।
বয়স কেমন হয়েছে বাচ্চার?
বয়স কেবল আজকে হলো 18-19 দিন হয়েছে।
18 থেকে 19 দিন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন কেমন টানতেছেন দোবেলায়?
এখন তো করছি যে আমি গরু ঠেকাই নেই, রাতে একটা দুধ খাওয়া দিছি।
আচ্ছা
ঘটনা হচ্ছে যে আসবি আমার শুয়ে থেকে দুই বেলা 15 লিটার মিল করে নিয়ে যাবি, দুধ হলো 15 লিটার আর 14 লিটার গ্যারান্টি।
আচ্ছা, মুখের দুধ দর্শক ভাইরা কিনবে না, নিজের মতো দুধ আসে দেখে যাচাই করে কিনবে।
আমি তো বলতেইছি যে শুয়ে থেকে দোয়া নিয়ে যাবি, 15 লিটার ওখানে, 14 লিটার ওখানে, 18 লিটার ওখানে, 14 লিটার হলে লিবি গরু, না হলে বাদ।
আচ্ছা, না হলে খামারের গাভী খামারেই থাকবে।
হ্যাঁ তাই, কারণ হচ্ছে যে দাম চাবো নয়, যেটা দিয়ে আমি গরু কিনছি ও বাচ্চা গাই দিয়ে আমি আরো 20,000 বেশি বেচতে পারবো।
আচ্ছা, দাম কত টাকা চাবেন বলেন?
ওটার দামও 65,000, 65,000।
এটাও 65। মাশাআল্লাহ ভাই, দুইটা বাচ্চা সহ গাভী।
কারণ ওর বডির ওজনই আছে 1,10,000-20,000 টাকা।
আচ্ছা ভাই, যদি একসাথে কেউ জোড়ায় না সেক্ষেত্রে একটু সুযোগ দেওয়া যাবে না?
জোড়া নিলে পরে সেটা না, সেটা ওই আলোচনার মাধ্যমে আমি কথা বলবো না।
মন টন নরম করে একটু সুযোগটা দিয়ে দিন। আচ্ছা, একটা ভালো সুযোগ দিয়ে দিন, এটা আর এখানে বলবেন না যেহেতু থাক।
না না, যেহেতু সে যদি ধরায় ধরে নেয়, হয়তো যদি এখন নিল ঢাকায় গাড়ি ভাড়া ফিরে দেবো।
আচ্ছা আচ্ছা, এরকম একটা সুযোগ থাকবে।
এখন যদি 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 এখন দেয় কক্সবাজার, তার গাড়ি ভাড়া ফিরে হয় না।
আচ্ছা, তো সেটাই ভাই, গাড়ি ভাড়ার উপরেও অনেক কিছু, এখন এই ঢাকার ভাড়া আর কক্সবাজারের ভাড়া কিন্তু সমান না।
না, ওই তো সমান হয় না, তাই জন্য তো বলতেছি যে আশেপাশে হলে আমি গাড়ি ভাড়া ফিরে দেবো।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তীটা দেখে আসতেছি। প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, এটাও ভাই ডাবল বডির গাভী।
এটা হলস্টেন ফিজিয়ান, তোর বলা লাগে না, এটা সবাই ডেইলি চিনবি না হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা, দেখলেই বুঝতে পারবে, এগুলো হচ্ছে ড্যানোর সাপের কইটার ছবি।
কারণ এর পায়ের, হ্যাঁ পায়ের শুরু থেকে মনে হয় মাথা পর্যন্ত জিভে পর্যন্ত সব সাদা।
আচ্ছা, আর একদম জাত মানে একদম সম্পূর্ণ দেখা আছে, দেখলেই বুঝবে দর্শক ভাইরা, কোনো দিক থেকে কমতি নাই।
হ্যাঁ, এগুলো গল্প বেশি লাভ নাই। এই গরুটা অরিজিনাল জাত, আর এর দুধ বান মনে হয় যে এখনো কিন্তু আমি দুই বেলা বাছুর নাই, তাও কিন্তু 15 লিটার দুধ দেয়।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এর 6 দাঁত হচ্ছে, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা দিছিল না?
হ্যাঁ না, এটা বেশি দিন কাটা না, এটা মনে হয় যে মাসখানেক ধরে কাটেছে।
এটার বাচ্চাটা ভাই মারা যাওয়ার বয়স বা কাটার বয়স কেমন? 1 মাসের মতো কাটছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এখন এই উলানে কেমন টানতেছেন দুধ?
আমি কইলামই তো যে 15-16 লিটার দুধ টানতেছি, গ্যারান্টি 15 লিটারই, যেই আসে 15 লিটার গ্যারান্টি, যে গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার? 15 লিটারের একদম জেনুইন গ্যারান্টি। তবে ভাই বাট উলান পালানের কোয়ালিটি, ভ্যান পাইপ এগুলো কিন্তু ভাই 100।
আরে ভাই, এটা হলো কথা না, এনে আমি একটা গরু দোয়াবো না, সবচেয়ে যেটা তলা নাই সেই গরুটা দোয়াবো না।
না ভাই, দহন আজকে করে নেবো না, যারা দুধের গাভী কিনবে দহন করেই দিবেন।
না না, আমি ওটা দোয়া দেখা দেবো না, সমস্যা নাই।
আচ্ছা, এটার ভাই দাম কত টাকা থাকবে?
হ্যাঁ, এরা দাম চালি মেলা চাওয়া যায়, বুঝছেন? এরা দাম পড়বি 1,35,000 টাকা।
মাত্র 1,35,000-এ।
1,35,000 টাকা 15 লিটার দুধ, বাংলাদেশে কোথাও দেওয়ার ক্ষমতা কারণ নাই।
আচ্ছা, সেটাই ভাই, আপনারা পর্তায় দিতে পারেন জন্য আপনাদের বেচা বিক্রি এত ভালো।
না, আমার হলো কারণ আছে, আমার হলো ব্যাক সাইড তো আমার সবসময় দেখা যায় যে ওই 2-4-5 হাজার টাকা লাভ হলে জিনিস বিক্রি করে।
আচ্ছা, খুব বেশি লাভের চিন্তা করলেও তখন গাভী আটকে যায় আর কি।
না না না, আটকে তো অবশ্যই যাবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখি। প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা, এটাও তো ভাই মিনি হাতি বললেও ভুল হবে না, আর এটা তো বেশ লম্বা উঁচা চড়া গাভী,
হে যে কিছু লোক বলে আবার হলো বুঝছেন, আমরাই কই যে মিনি জার্সি বড় হয় না, এটা কিন্তু জার্সি করে।
জাত হচ্ছে জার্সি।
হ্যাঁ, কিন্তু কি আল্লাহ অনেক বড় বানাইছে।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ আল্লাহর হাতে। গাভীর গ্রোথ
গরুটা যে সময় যে যার কাছে ছিল সে কিন্তু 3.5 লাখ দিয়ে কিনছিল।
আচ্ছা অনেক বড় বডি এর জন্য নাকি?
বড় বড় না, দুধই ছিল তো, অনেক দুধ ছিল, আপনার 25 প্লাস দুধ ছিল।
আচ্ছা ভাই, এটার আমরা দাঁত,
এখনো যে এখন যেটা আছে না, বাচ্চা মরে গেছে তা কাটে গেছে, তা মনে করেন যে 7 মাস।
আচ্ছা আচ্ছা, রানিং 7 মাস বাচ্চা ছাড়া।
হ্যাঁ, 7 মাস বাচ্চা ছাড়া, তারপরেও কিন্তু এখন দুধ দেয়, তারপরেও 1500 দুধ দেয়।
আচ্ছা, 15 কেজির মতো দুধ হয় না?
হ্যাঁ, দাঁত বা 6 দাঁত, 15 লিটার দুধ গ্যারান্টি, আমি দোয়া দেবো না, সমস্যা নেই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? 6 দাঁত, 15 লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, তো এটা কতদিন দহন করতে পারবে আর?
এটা এই গরুটা মনে করেন যে খাওয়াই ঠিক মতন নাই তো, বুঝছেন?
আচ্ছা
গরুটা আপনার হচ্ছে এখনো হিট হয় নাই তো, এটা দোয়ান তো সেই হিসেবে তো মনে করেন এখনো অনেকদিন দোয়ান যাবে।
আচ্ছা, তাহলে তো এখনো হিটে আসে নাই না?
না না,
তবে আবার বীজ কনসেপ্ট করবে তো ভাই, এগুলা নিয়ে কিন্তু অনেকেই দ্বিমত থাকে।
বীজ কনসেপ্ট এগুলো শোনায় না, এগুলো এই গরুর যে দাম চাবো, এই বডিতে আছে 6 মণ ওজন, তার হলো আমি তো কিনেছি লিলে লিলে না লিলে পরে আমি বডি হিসেব করে বেচবো, মাংসের দাম হইতে বেচবো।
মাংসের ওইটা নিলেও লস হবে না। আচ্ছা, মাংসের দামে বিক্রি করবেন আর কি। তো দাম কত টাকা থাকবে এটা?
এই গরুটার সর্বনিম্ন মনে করেন 5.5 মণ মাংস আছে, দাম নেবো আপনার হচ্ছে একবারে এক দাম 1,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? মাশাআল্লাহ ভাই, অবশ্যই সরজমিনে দেখবে, দুধ মিলায়ে নিয়ে যাবে, যা যে গাভীতে যে রিকোয়ারমেন্টের গ্যারান্টি শিপন ভাই দিচ্ছে সকল কিছু মিলানোর জায়গা এখানে আছে।
হ্যাঁ, দুধ মিলিয়ে নিয়ে যাবে, 100% 15 লিটার দোয়ালি যাবে।
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালান মিলায় বেশ সুন্দর একটা গাভী। চলুন পরবর্তীটা দেখি। প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আর একটা অনেক বড় সড়ো ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই। আজকে কোনো মাঝারি বডির গাভী পাচ্ছি না।
এরা বড় না, এর সুপারে কোনো হলস্টেন ফ্রিজিয়ান গরু বড় হয় না।
আচ্ছা, তো এটা হাইট কেমন আছে একটু বলে দেন।
এর হাইট তো আমার উপর 6, আমি তো 5 ফিট 6 ফিটের মতন হাইট আছে, 6 ফিট আছে।
শুরুতে হাইট। আচ্ছা, মোটামুটি 6 ফিট হাইটই হবে না?
আর এটা আছে মনে করেন 8 ফিট।
আচ্ছা, এটা দর্শক ভাইরা আসে সরজমিনে মাপ দিয়ে প্রয়োজনে নিয়ে যাবে। দাঁত বয়স এটার কেমন?
ওটা দাঁত বয়স কেবল 4 দাঁত হচ্ছে, মানে প্রথম বিয়ে নিয়ে আছে।
আচ্ছা, 4 দাঁত, প্রথম বিয়ানের একটা গাভী।
হ্যাঁ, প্রথম বিয়ে নেবে।
এখন কি অবস্থায় আছে?
ও ভাই, এই গরুটা এখনো ধরেন 16-17 দুধ আছে।
এখন রানিং 16 থেকে 17 লিটার।
এখন আমার কিনে নিয়ে আসা বাচ্চা কবে কেটে গেছে জানি না, এখনো 16-17 দুধ আছে।
আচ্ছা, তবে এমনি কি প্রেগনেন্সি কোনো?
প্রেগনেন্টও বলছে যে মাঝখানে তারা বীজ দিছি, ওটা আমি বলতে পারবো না।
আচ্ছা, ওটার কোনো নিশ্চয়তা নাই, তবে যারা নিবে এখন গাভী ধরেই নিবে।
হ্যাঁ, কারণ হচ্ছে যে গাভী ধরে এবং এই দুধ দেহে নেওয়া লাগবে।
আচ্ছা, কোনো গাভী যদি ভাই এই সকল গাভী যদি হিটে না আসতে চায় সেক্ষেত্রে কি কোনো পদক্ষেপ নেওয়া যায়, আপনি কি জানেন?
এগুলো আপনার হচ্ছে চিকিৎসা দিলে নেওয়াই যায়।
আচ্ছা, চিকিৎসা আছে না এটার?
হ্যাঁ, চিকিৎসা আছে।
আচ্ছা, তো দর্শক ভাইরা অবশ্যই দেখবে আসে। আর এই গাভীগুলা এগুলো তো ভাই অনায়াসে হিটে আসবে, কারণ এই গাভীর তো কোনো মানে কোনো দিক থেকে কমতি নাই।
না না না, এটা কমতি নাই।
আচ্ছা, তো রানিং 18 লিটার, কয় লিটারের গ্যারান্টি?
এটা আপনার 18 লিটার না, 16 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি হবে 16 না?
16 লিটার দুই বেলা দোয়ালে যাবে।
এমনি শান্তশিষ্ট হবে এটা?
শান্ত মানে করছে কি, মাথায় নিয়ে গেলে কিচ্ছু কবি না,
আচ্ছা, উলান পালানের যে র্যাকটা নিচে ভাই বিশাল পালান।
কিচ্ছু কবি না।
তো দর্শক ভাইরা আসবে।
এটা আমি দোয়া দেবো না, ওর তো তলা দেখা যাচ্ছে না, এটা আমি দোয়া দেবো না।
এখন কয় লিটার হবে?
এখন তাও ওটা বেলা হয়ে গেছে তো 10টা বাজে, তাও ধরেন 10 হবে।
10 লিটার হবে।
হ্যাঁ, 10 হবে।
আচ্ছা, তো ভাই এটা নিয়ে আসেন, দহনের ব্যবস্থা করেন। দুধ মিললে দাম, নাইলে দাম নেই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান, দহনের ব্যবস্থা করেন। ভাই একদম বালতি উপর করে নেন ভালো করে, পানি মানি আবার মিশাই দিয়েন না।
এই দেখ, দেখছো দেখছো
আচ্ছা দেখি, হ্যাঁ দেখছি মাশাআল্লাহ। এখন বিসমিল্লাহ বলে শুরু করেন।
1200 বালতি দেখেন ভরে দেবো না, দেখতে না।
আচ্ছা, একদম দহন করা শুরু করেন, দেখতে থাকি। আর যারাই দুধের গাভী কিনবে নিজের মতো দুধ এসে মেপে যাচাই করে তারপরে নিয়ে যাবে।
সব সব সৈন্য দেখছে বোঝার নাটক তো দাদু দেখ,
শিপন ভাই দহন করা শেষ না? ওইখানে দেখেন, ওইখানে দেখেন। আচ্ছা দেখি ভাই একদম কতটুকু হয়েছে।
সৈন্য দেখতো যে আটের পর রাখ কিছু দেখতো।
মাশাআল্লাহ ভাই দেখছি এখানে মোটামুটি এটা মনে হয় কয় লিটারের বালতি ভাই? একদম লিগেল 12 সেরের বালতি, 10 লিটারের মতো আসছে না?
এটা 1200 বালতি। হ্যাঁ 12 লিটারের বালতি, হ্যাঁ, কিন্তু লিগেল 10 লিটার দুধ হয়েছে, লিগেল 10 লিটার দুধ
12 লিটারের বালতি না? আচ্ছা, তো যার লিগেল 10 লিটার আছে না? তো যারাই কিনবে আসবে সরজমিনে দুধ মিলায় মিলায় নিয়ে যাবে।
মিলিয়ে নেবে, সমস্যা না। যদি করছি তো 15 লিটার দুধ না নিলে কথা করছেন।
তো ভাই নিতে হলে যে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01744162918, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না? যে কোনো সময় ফোন দিলেই তো পাবে। আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে শর্টকাটে কোনো মেসেজ বা পরামর্শ।
আরে ভাই মেসেজ পরামর্শ কিছু হলে আমার জিনিস দিয়ে তুই পছন্দ হয় নিবি, না না নিবি। আমি যে গরু কিনছি না,
কিভাবে কিনবে সেই বিষয়ে যদি কিছু বলতেন।
আমার তো যে ফোন নাম্বার আছেই, সরজমিনে এসে গরু দোয়াবো, মন চাই নিবি, না চাই না নিবি।
আচ্ছা, সরজমিনে এসে মিলাই দেখে শুনে সবকিছু। আবার কি কি খাবার দিচ্ছেন এগুলো কিন্তু দেখার বিষয় আছে।
খাবার মনে করেন যে যে কোনো খাবার দিচ্ছি সেগুলো খাবার দিয়ে যাবে।
আচ্ছা, সকল কিছু দেখে শুনে এক কথায় নিয়ে যাবে।
আমি শুধু খালি খ্যার ছাড়া কোনো কিছু খাওয়াই না।
আচ্ছা, কাঁচা ঘাস দিলে তো মনে হয় আরো দুধ বাড়বে না?
কাঁচা ঘাস দিলে তো দুধ বাড়বেই।
আচ্ছা, তো শিবন ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী প্রোগ্রামে যদি আবার আসা হয় তখন কথা হবে।
আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।